আপনারা জানেন Bangladesh এ অস্থির পরিস্থিতি এবং লাগাতার কট্টরপন্থীদের মুখে ভারত বিদ্বেষী স্লোগান। আর এরই মধ্যে যে খবর এসে পৌঁছচ্ছে আমাদের কাছে, the global Bengali Hindu কোয়ালিশনের সদস্য পুষ্পিতা গুপ্ত তিনি গেছেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাসের সঙ্গে দেখা করতে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন সরাসরি। অর্ণব।
অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে পুষ্পিতা গুপ্ত এখানে রয়েছেন। দিদি, আপনার থেকে জানতে চাইবো যে রাধারমন দাসের সঙ্গে আপনার কথা হলো, কি বলবেন,
আসলে আমরা দেখেন, আমরা গতকালকে আপনি শুনে থাকবেন যে আমাদের শ্রী চিন্ময় প্রভুর সাথে দেখা করতে কিছু সন্ন্যাসী গিয়েছিলেন, তো ওনাদেরকে দেখা করতে দেওয়া হয়নি এবং মানে বলা হয়েছে যে উনি যেন ওনার যদি কোনো ইমিডিয়েট পরিবার থাকে তারা এসে দেখা করতে পারবে, যেহেতু তারা পরিবারের সদস্য নয়। তো এটা ভাবতেই মানে আমার খুব লজ্জা লাগে যে একটা প্রশাসন, Bangladesh এর একটা প্রশাসন, তারা সাধুর যে একটা ব্যাখ্যা, সাধু মানে কি, এটার ব্যাখ্যাই ওনারা জানেন না। যে উনি যে আমাদের যে পারিবারিক ধর্ম, যে আমাদের যে পারিবারিক যেটা একটা সম্পর্ক, সামাজিক সম্পর্ক সম্পূর্ণরূপে ত্যাগ করে, সমাজ সংসার ত্যাগ করে উনি কিন্তু সাধু হয়েছিলেন। তো এটা মানে তাদের মানে এত এত অজ্ঞতা যে তার কিন্তু পরিবার থাকবে না, সে তার জীবন উৎসর্গ করেছে প্রভুর নামে, শ্রীকৃষ্ণের নামে সে তার জীবনটাকে দিয়ে দিয়েছে এবং সে তার জীবন ধারণ হচ্ছে অন্যরকম, মানে আমাদের থেকে অনেক আলাদা।
কি করবেন আজকে ইসকনের সঙ্গে যে কথা হলো, আপনারা তো ফিরে যাচ্ছেন আজকেই, আপনারা ইউকেতে ফিরে যাচ্ছেন, কি করবেন আপনারা, কিভাবে সাহায্য করবেন?
আমরা এসে এখানে দেখেন, এইটা হচ্ছে আন্তর্জাতিক লেভেল থেকে যতক্ষণ না চাপ আসছে ততক্ষণ কোনো কিছুই পরিবর্তন হবে না। আমি নিজে ঠাকুরে বিশ্বাসী, শ্রীকৃষ্ণে বিশ্বাসী এবং হরে কৃষ্ণ নামে বিশ্বাসী। তো আমার ইচ্ছে ছিল যে আমি Bangladesh এ ফিরে যাওয়ার আগে আমি এখানে ইসকনে আসবো এবং যেহেতু আমাদের সাথে যে প্রভু রয়েছেন উনি কিন্তু আমাদের চিন্ময় প্রভুর কথা বলছেন, তো সেই জন্য ওনার কাছে আমার আশা।
আন্তর্জাতিক ক্ষেত্রেও তারা কিন্তু মতামত গড়ে তুলবেন এবং চিন্ময় প্রভুর এই মুক্তির দাবিতে এমনটাই বক্তব্য এই পুষ্পিতা গুপ্ত। তিনি আজকে দেখা করলেন রাধারমন দাসের সঙ্গে এবং তারা ফিরে যাবেন এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে জনমত গঠন করা হবে, এমনটাই বক্তব্য।
ধন্যবাদ অর্ণব। অন্যদিকে জলঙ্গি বাগদার পর খাস কলকাতা ফের এক অনুপ্রবেশকারীকে গ্রেফতার করল পুলিশ। এবার এনআরএস হাসপাতালের সামনে থেকে পাকড়াও Bangladesh এর বরিশালের বাসিন্দা বছর 20-র তরুণী। পুলিশ সূত্রে দাবি, বসিরহাট সীমান্ত দিয়ে ভারতে ঢুকে মুম্বাইয়ে চলে যায় ধৃত। সেখানে ধরপাকড় শুরু হয়, ফলে ভয়ে চলে আসে কলকাতায়। তবে শেষ রক্ষা আর হলো না। এদিকে নদিয়ার কল্যাণী থেকেও দুই অনুপ্রবেশকারীকে গ্রেফতার করেছে পুলিশ।
গত কয়েকদিনে রাজ্যের একাধিক জায়গা থেকে পুলিশের জালে ধরা পড়েছে একাধিক বাংলাদেশি অনুপ্রবেশকারী। এবার একেবারে খাস শিয়ালদা স্টেশন চত্বর থেকে অবৈধভাবে ভারতে ঢুকে পড়া এক তরুণীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত বছর 20-র তরুণীর নাম বেবি বিশ্বাস। তবে পুলিশের চিন্তা বাড়িয়েছে ধৃত অনুপ্রবেশকারীর বারবার বয়ান বদল। সূত্রের খবর, গত দু একদিন ধরেই শিয়ালদা স্টেশন চত্বরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন এই তরুণী।
শনিবার একইভাবে তাকে এনআরএস হাসপাতাল চত্বরের পাশে ঘোরাফেরা করতে দেখেন পুলিশ কর্মীরা। তারপরই তাকে প্রথমে আটক করা হয়।
তাকে জিজ্ঞাসাবাদের পর পুলিশ যেটা জানতে পারে যে তার কাছে Bangladesh থেকে ভারতে আসার কোনো বৈধ নথিপত্র নেই। একেবারে বসিরহাট হয়ে সে কিন্তু প্রবেশ করেছিল Bangladesh থেকে ভারতবর্ষে। তারপরে সেখান থেকে সে মুম্বাইয়ে চলে যায় এবং পরবর্তী ক্ষেত্রে মুম্বাইয়ে 3 মাস পরিচারিকার কাজ করার পর আবারও সে কলকাতায় ফেরত আসে।
সূত্রের দাবি, ধৃতের বাড়ি Bangladesh এর বরিশাল জেলার পাথরঘাটা থানার নাচনপাড়া মল্লিকখালী গ্রামে। তার বাবার নাম আলমগীর খান। ভারতে আসার পাসপোর্ট, ভিসা বা কোনো রকম বৈধ নথি ধৃতের কাছ থেকে মেলেনি। পুলিশ সূত্র বলছে, ধৃত তরুণীকে জেরা করে জানা গেছে, উত্তর 24 পরগনার বসিরহাটে ভারত Bangladesh সীমান্ত দিয়ে আব্দুল শেখ নামে এক আত্মীয়ের সঙ্গে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এদেশে ঢুকে পড়েন তিনি। কিন্তু কতদিন আগে তা নিয়েই এখন ধন্দে তদন্তকারীরা। পুলিশ সূত্রে দাবি, বারবার বয়ান বদল করছেন ধৃত। কখনো বলছেন মাত্র 3 দিন আগে তিনি ভারতে এসেছেন, কখনো সেটা বেড়ে 12 দিন হচ্ছে। আবার কখনো চাঞ্চল্যকর বয়ান দিয়ে বলছেন আজ থেকে 3 মাস আগে তিনি ভারতে ঢোকেন। এক আত্মীয়ের সহযোগিতায় মুম্বাইয়ে চলে যান এই তরুণী। সেখানে গিয়ে পরিচারিকার কাজও শুরু করেন। কিন্তু সেখানে অবৈধভাবে ভারতে ঢুকে পড়া Bangladesh এর নাগরিকদের খুঁজে বের করার ধরপাকড় শুরু হতেই ধরা পড়ার ভয়ে ফের ট্রেনে চেপে মুম্বাই থেকে হাওড়ায় চলে আসেন। আব্দুল শেখ নামে যে আত্মীয়ের সঙ্গে ধৃত তরুণী ভারতে প্রবেশ করেন, সে কোথায়, কি তার পরিচয়, সে কি ভারতীয় না Bangladesh এর নাগরিক? এসব প্রশ্নের মাঝে আবার দুই অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে নদিয়ার কল্যাণী থানার পুলিশ। সূত্রের খবর, কল্যাণীর অনুকূল মোড় এলাকায় এক আত্মীয়ের বাড়িতে লুকিয়েছিলেন সোহাগ মীর ও প্রণয় জয়ধর নামে Bangladesh এর দুই নাগরিক। কিন্তু অবৈধভাবে Bangladesh এর নাগরিকরা কি করে সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়ছে, এ নিয়ে সম্প্রতি বিএসএফকে আক্রমণ করেছিলেন Mamata বন্দ্যোপাধ্যায়।
এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এই রকম লোক পাঠানো হচ্ছে। এটা বিএসএফ এর অনেক ভেতরকার কাজ, এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে।
এরপর শনিবার কড়া সমালোচনা করে মুখ্যমন্ত্রীকে 5 পাতার খোলা চিঠি লিখেছেন বিরোধী দলনেতা। তিনি লিখেছেন, যখন একজন নাগরিক, বিশেষ করে একজন জনপ্রতিনিধি এবং একজন মুখ্যমন্ত্রী এই ধরনের অভিযোগ তোলেন, তখন তা তাঁদের মনোবলকে দুর্বল করে দেয়। শুভেন্দু অধিকারী লিখেছেন, আপনি যেভাবে সীমান্তরক্ষী বাহিনীকে দায়ী করেছেন তাতে আপনার নিম্ন রুচির রাজনীতি পরিলক্ষিত হয়েছে।
এর আগে উনি বলেছিলেন 21-এর ভোটের সময় কেন্দ্রীয় বাহিনীর উপরে বটি ঝাঁটা এসব নিয়ে আক্রমণ করতে বলেছিলেন। এই প্রথম ভারতবর্ষে। দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ তথা বাংলা একসময় জাতীয়তাবাদের উৎস কেন্দ্র ছিল, সেই বাংলা থেকে এখন ভারতবর্ষের আধা সামরিক বাহিনীর উপরে লাঞ্ছন লাগানো হচ্ছে, আধা সামরিক বাহিনীকে টার্গেট করা হচ্ছে।
সীমান্তটায় তো বিএসএফ রয়েছে, কেন্দ্রের বিএসএফ রয়েছে, তো কলকাতায় আসার পর পুলিশ ধরছে, তো কলকাতা অবধি এলো কি করে? তাহলে তো পুলিশের ক্ষেত্রে তো এটা ভালো কাজ, আর বিএসএফ এর ক্ষেত্রে আরো একটা ফেলিওর।
অন্যদিকে Bangladesh এর অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার কাজ অব্যাহত রয়েছে দিল্লিতেও। এদিনও দুই শিশু, এক মহিলা সহ 5 জন Bangladesh এর নাগরিককে ফেরত পাঠানো হয়েছে। ব্রতদীপ ভট্টাচার্য, হিন্দোল দে এবং সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda.